ঢাকায় দর্পণ বাংলা নিউজ 24.com-এর পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। বিস্তারিত থাকছে মোহাম্মদ হাসান কাজীর তথ্যচিত্রে।
১৬ই ফেব্রুয়ারি রাত ৯টায় সাকের প্লাজা, ডিসি রোড, মতিঝিল জাতীয় দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার অফিসে দর্পণ বাংলা নিউজ 24.কমের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী কেক কেটে উদযাপন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান নানা আয়োজনের মধ্যে দিয়ে উদযাপিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক আজকের বসুন্ধরার ভারপ্রাপ্ত সম্পাদক ও দর্পণ বাংলা নিউজ 24.কমের চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দৈনিক অর্থদৃষ্টি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক জনাব হাফিজুর রহমান হাফিজ, জাতীয় দৈনিক আজকের বসুন্ধরার চিফ রিপোর্টার সাইদুর রহমান বাবুল, বিশিষ্ট ব্যবসায়ী নুরুল ইসলাম মামুন এবং মোহাম্মদ দবির উদ্দিন, সাংবাদিক বশির আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আলমগীর হোসেন রানা, সিনিয়র স্টাফ রিপোর্টার, দৈনিক আজকের বসুন্ধরা ও দর্পণ বাংলা নিউজ 24-এর ভারপ্রাপ্ত সম্পাদক। দিনব্যাপী আয়োজনে অতিথিরা প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে দর্পণ বাংলা নিউজ 24.কমকে আরও বস্তুনিষ্ঠ, নির্ভরযোগ্য ও পাঠকবান্ধব সংবাদ পরিবেশনের আহ্বান জানান। অনুষ্ঠান শেষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।